সো এভরিওয়ান, আপনারা যারা crypto মার্কেটে কাজ করছেন, অর্থাৎ আগে থেকেই কাজ করছেন, কেউ কেউ বা একদম মার্কেটে নতুন এসছেন, ইনভেস্টমেন্ট করছেন, বাট বুঝতে পারছেন না যে crypto মার্কেটে যে বুল রান বা অল্ট সাইকেল সেটা November মাস চলছে, যেখানে হওয়ার কথা সেখানে আপনারা কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছেন না। বরং মার্কেটে এই মুহূর্তে কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি bitcoin 90,000-এর নিচেও চলে আসার চান্স রয়েছে। আবার কেউ কেউ প্রেডিকশন করছে bitcoin এখান থেকে অনেক ওপরে চলে যাবে। সো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি bitcoin নিচে আসলে কোথায় আসতে পারে এবং bitcoin যদি ওপরে যায়, এই সাপোর্ট লেভেল থেকে যদি ওপরের দিকে মুভমেন্ট নেওয়া স্টার্ট করে, তাহলে নিউ অল টাইম হাই কোথায় হতে পারে, আমরা আজকে টেকনিক্যালি স্টাডি করার চেষ্টা করব। সো আমরা চলে এলাম bitcoin এর মান্থলি রিটার্ন চার্টে। মান্থলি রিটার্ন চার্টে আমরা এলাম, এসে দেখতে পাচ্ছি যে November মাসটা এখনো পর্যন্ত কিন্তু মাইনাসে রান করছে, অর্থাৎ অ্যাপ্রক্স 6 থেকে 7% কিন্তু মাইনাসে রান করছে। আমরা যদি 2024 বা 2023 দেখি তাহলে কিন্তু bitcoin এর November মাসগুলো যথেষ্ট ভালো গেছে। যদি 2020 দেখি আমরা তাহলে বিয়ার রান সেই সময় কিন্তু মাইনাস ছিল। 21 সালেও কিন্তু November মাস থেকে বিয়ার রান স্টার্ট হয়েছিল, তখনও কিন্তু মাইনাস ছিল। অবভিয়াসলি এটা হতে পারে। আমরা তারপরে যদি আবার দেখি 18-19 কোভিডের সময়, এবং তখন কিন্তু মাইনাসে ছিল November মাস, সেই সময় মার্কেট বিয়ার সিজন বা কোভিড ছিল তার জন্য। কিন্তু বাকি বছরগুলো যদি আমরা দেখি November মাস কিন্তু crypto ইন্ডাস্ট্রির জন্য অনেক অনেক bitcoin এর জন্য পার্সোনালি পজিটিভ আমরা দেখেছি প্রতিটা November মাস। সো এখান থেকেই প্রশ্ন উঠে আসে যে তাহলে এইবারে 2025-এর যে November মাস, এটা ক্লোজিং কি মাইনাসে হবে না পজিটিভে হবে, এটা আগে থেকেই আপনাদের বলা সম্ভব নয়। তার কারণ হয়েছে bitcoin এর মুভমেন্ট কি হতে পারে। bitcoin যদি স্পাইক করে, bitcoin এ যদি মুভমেন্ট আসে, তাহলে এই মাইনাসটা প্লাসেও কিন্তু এন্ড হতে পারে। সো এটা আমরা জাস্ট দেখে নিলাম। এবারে অ্যাকচুয়ালি আজকের ভিডিওর মেন যেটা টপিক সেটা হলো bitcoin যদি কারেকশন নেয়, bitcoin যদি কারেকশন নেয় তাহলে কতটা নিতে পারে এখনো, এবং bitcoin যদি পাম্প করে অর্থাৎ এখান থেকে ওপরে যায় তাহলে কতটা যেতে পারে, এটা আমরা প্রেডিকশন করব টেকনিক্যালি। সো তার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি crypto মার্কেটে একদম নতুন এসে থাকেন তাহলে আপনাকে কিন্তু crypto মার্কেটে news update time to time নজরে রাখতে হবে। তার কারণ হচ্ছে এই মার্কেটটা কিন্তু আপডেটেড একটি মার্কেট। আর এটি পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, ভিডিও ডেসক্রিপশনে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হয়ে যাবেন। ওখানে কিন্তু টাইম টু টাইম আপনি জিও পলিটিক্যাল, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল অ্যানালাইসিস কিন্তু সব সময় পেতে থাকবেন। সো এবারে আমরা এই bitcoin এর চার্টে অ্যানালাইসিস করে দেখব যে অ্যাকচুয়ালি bitcoin কি সিচুয়েশনে আছে এবং এখান থেকে কি কারেকশন নিতে পারে আরো। এটাই আমাদের আজকের মূল উদ্দেশ্য এই ভিডিওর। তার কারণ হচ্ছে মার্কেট যে সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছে, এখানে কিন্তু ম্যাক্সিমাম ইনভেস্টার, ট্রেডার সবাই কিন্তু একটা প্রবলেম ফেস করছে যে তারা অ্যাকচুয়ালি বেরিয়ে যাবে নাকি এখানে ওয়েট করবে। তার কারণ হয়েছে যারা এতদিন ওয়েট করছে তারা ভাবছে এখন বেরিয়ে গেলে মার্কেট যদি পাম্প করে, র্যালি আসে, তাহলে কিন্তু অনেক বড় তাদের সাথে অন্যায় বা ক্ষতি হয়ে যেতে পারে। আবার ভাবছে যদি এখান থেকে এখন না বেরিয়ে যায়, মার্কেট যদি ডাউন ট্রেন্ডে এসে যায় তাহলেও তো লস হতে পারে। তো এখানে কনফার্মেশন কেউ পাচ্ছে না। সো কনফার্মেশন দেওয়াও কিন্তু সম্ভব নয় মার্কেটে। আপনি যদি bitcoin এ ইনভেস্টমেন্ট করে থাকেন বা bitcoin টাকে যদি আপনি স্টাডি করেন, দেখেন, তাহলে bitcoin এর চার্টটাকে যদি আপনি লং টাইমের জন্য দেখেন, লং টাইমের জন্য একদম জন্মলগ্ন থেকে, তাহলে দেখবেন যে bitcoin কিন্তু কখনো কখনো কারেকশন ফেজে এসছে, বাট আলটিমেটলি bitcoin কিন্তু ওপরেই গেছে, ওপরের দিকেই নিউ অল টাইম হাই তৈরি করেছে, সেখানে কিন্তু কোনো সন্দেহ নেই। সো এবারে প্রবলেম ক্রিয়েট কোথা থেকে হয় দেখুন, আমরা যারা মার্কেটে নতুন আসি, দেখা গেল মার্কেট এখান থেকে ওপরে উঠলো, তখন আপনি মার্কেটে আসেননি, একদম আপনি যেদিন ঢুকেছেন সেই দিন bitcoin কারেকশন নেওয়া স্টার্ট করেছে নিচের দিকে, একটা হেলদি কারেকশন, সেই সময় আপনি মার্কেটে এসে গেছেন, তখন আপনি ইনভেস্টমেন্ট করার সাথে সাথে মার্কেট কিন্তু কারেকশন নেওয়া স্টার্ট করেছে, তখন আপনি মার্কেটে কিন্তু ধৈর্য রাখতে পারছেন না এবং আপনি ভাবছেন যে মার্কেট এখান থেকে ড্রপ আউট করবে, আরো নিচে চলে যাবে, আপনার অনেক ক্ষতি হবে, লস হবে, এইরকম ভাবছেন। কিন্তু এটা তো নিয়ম, মার্কেট যখনই একটা উপরের দিকে যায় তখন ইম্পালসিভ মুভ, কারেক্টিভ মুভ নিতে নিতেই উঠে, অর্থাৎ মার্কেট এইরকম ইম্পালসিভ মুভ, এরকম corrective move, impulsive move, corrective move, এরকম করতে করতেই উঠে। সিমিলার এই bitcoin এর চার্টটাও কিন্তু সেই রকম ভাবেই উঠছে। আর এই যে চার্টের ড্রয়িংটা আপনারা দেখতে পাচ্ছেন, উপরের দিকে রেজিস্ট্যান্স রয়েছে একটি ট্রেন্ড লাইন, নিচে একটি সাপোর্ট ট্রেন্ড লাইন রয়েছে। এটা কিন্তু নতুন করে আমি ড্রয়িং করিনি, এটা আমার বহুদিন ধরে আজকে এক বছরের উপরে এই ট্রেন্ড লাইন ড্রয়িং করা রয়েছে। যারা আমার পুরনো ভিডিও দেখছেন তারা জানেন। তার কারণ হয়েছে bitcoin এই চার্ট প্যাটার্নটাকে ফলো করেই উপরে যাচ্ছে। সো সিমিলার আমরা যদি দেখি, এখানে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে bitcoin এর, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন একটা স্ট্রং সাপোর্ট, এখানে একটা স্ট্রং সাপোর্ট। সিমিলার এই অনুযায়ী কিন্তু আমরা এটাকে একটা স্ট্রং সাপোর্ট বলতে পারি, আর এখান থেকে bitcoin একটা মুভমেন্ট নিতে পারে। সো এবারে প্রশ্ন হয়েছে যদি bitcoin এই সাপোর্ট থেকে উপরের দিকে যায় তাহলে কত ডলার উপরে যেতে পারে, আর যদি কোনো কারণে ব্রেক করে দেয় bitcoin নিচের দিকে তাহলে কতটা নিচে আসতে পারে। এটাই কিন্তু আমরা টেকনিক্যালি আজকে দেখার চেষ্টা করব বা বের করার চেষ্টা করব। বেসিক্যালি এটা যে 100% মানে একদম অ্যাকুরেন্সি হবে তার কোনো মানে নেই। তার কারণ হচ্ছে crypto market অনেক ভোলাটাইল, মার্কেটে অনেক সময় অনেক কিছু হতে পারে। পাশাপাশি আপনাদের বলে রাখি, আমি কিন্তু কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার নয়, এই ভিডিও জাস্ট এডুকেশন পারপাস তৈরি করা। crypto মার্কেটে ইনভেস্টমেন্ট করুন বা trading করুন, যাই করুন, নিজ দায়িত্বে করবেন, লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। সো চলুন এবারে আপনাদের দেখাই এই যে প্রত্যেকটি কারেকশন, আমরা আগে এই কারেকশন মুডগুলো দেখে নিই যে অ্যাকচুয়ালি কারেকশন bitcoin যখন যখন নিয়েছে কত পার্সেন্ট কারেকশন নিয়েছে। সো এই কারেকশন দেখার জন্য আমরা এই প্যারামিটারটাকে আমরা ইউজ করব। এখানে আমরা এটাকে ধরবো, ধরে আমরা জাস্ট মোটামুটি একটা রেঞ্জ মেপে দেখবো যে bitcoin কতটা কারেকশন নিয়েছে ফার্স্টে। এটা যদি দেখি আমরা মোটামুটি 35% অ্যাপ্রক্স কম বেশি একটু হতে পারে কারেকশন bitcoin প্রথমে টপ থেকে নিয়েছে। তারপর সেকেন্ড টপ থেকে যদি আমরা দেখি এই কারেকশনটা কত পার্সেন্ট নিয়েছে bitcoin, আমরা যদি দেখি এটা অ্যাপ্রক্স মোটামুটি এটা যদি দেখি 30%-এর কাছাকাছি এটা কারেকশন ছিল। এবার যদি এই সিমিলার তৃতীয় টপ থেকে আমরা যদি কারেকশনটা মাপি তাহলে আমরা কোথায় কারেকশনটা পাই তাহলে দেখি। সো এই যে তৃতীয় টপে যে আমরা কারেকশন ফেজটা দেখতে পাচ্ছি এটা কিন্তু এখনো ফুললি কারেকশন, এই প্রিভিয়াস পেছনের কারেকশন অনুযায়ী কিন্তু এখনো ফুল কারেকশন কিন্তু হয়নি। যদি bitcoin এই সাপোর্ট লেভেল থেকে উপরে না যায়, আরো কারেকশন নেয়, তাহলে কোথায় আসতে পারে bitcoin? অ্যাপ্রক্স 90 to 90,000 dollar পর্যন্ত আসতে পারে, এটা আপনারা ধরে চলতে পারেন। যদি bitcoin এখনো নিচে আসে তাহলে $90,000 আপনারা দেখতে পারেন বা $92,000 পর্যন্ত দেখতে পারেন। তারপরে সেখান থেকে আবার একটা নতুন অল টাইম হাই, যদি bitcoin মার্কেট যদি অনেক পজিটিভ থাকে, ইউএস থেকে আমরা যদি যেই প্রবলেমগুলো ইউএসএ চলছে, শাটডাউন চলছে ইউএসএ, যেটা ডোনাল্ড ট্রাম্পের মানি প্রিন্টিং বাকি রয়েছে, ডোনাল্ড ট্রাম্প যদি যেই প্রত্যেকের অ্যাকাউন্টে $2,000 দেবে বলছে, সেগুলো যদি সবকিছু আমরা দেখি পজিটিভলি ঘটে, তাহলে মার্কেটে অবভিয়াসলি একটা বড় মুভমেন্ট স্পাইক আসতে পারে, হয়তো সেটা 2026ও হয়ে যেতে পারে। এবারে আমরা দেখি যে অ্যাকচুয়ালি bitcoin যদি ওপরে যায় এখান থেকে তাহলে কতটুকু ওপরে যেতে পারে। তার কারণ হচ্ছে অনেকে এখনো bitcoin সেল করেননি, অপেক্ষা করছেন আরেকটি টপের জন্য, যে লাস্ট যে টপটা হবে সেই টপে গিয়ে সবাই বেরোবেন। এক্স্যাক্টলি টপ কেউ বলতে পারে না, আশপাশে আপনি হয়তো বেরোবেন। সো আমরা যদি প্রথমে মাপি বিটকয়েনের, আমরা দুটো টপ মাপবো এই লেভেলটা, এখান থেকে bitcoin যে ওপরের দিকে গেছে, এটা আমাদের মাপার জন্য যেটা করতে হবে এই যে এখান থেকে যদি আমরা এই লেভেলটা দেখি তাহলে এই সাপোর্ট থেকে bitcoin মোটামুটি ওপরে যে স্পাইক মুভমেন্টটা নিয়েছে মোটামুটি এটা 155%-এর একটা, না সরি এটা কমবে, মোটামুটি এই সাপোর্ট থেকে এটা মোটামুটি 102 বা 100%-এর একটা কিন্তু পাম্প আমরা স্পাইক দেখেছি। সো সিমিলার আমরা যদি এই জায়গা থেকে দেখি যে এই জায়গা থেকে bitcoin কতটা স্পাইক বা মুভমেন্ট নিয়ে উপরে এই সাপোর্ট লেভেল থেকে উঠেছে, তাহলেও কিন্তু এটা আমরা মোটামুটি দেখতে পারবো 64 থেকে 65% পর্যন্ত বিটকয়েনে একটা স্পাইক মুভমেন্ট আমরা কিন্তু এই সাপোর্ট লেভেল থেকে দেখেছি। সো আমরা যদি এটা এবার এই $90,000-এর কাছে নিয়ে আসি, আমরা ধরুন মেনে চললাম 90,000-এ bitcoin চলে আসলো, 90,000-এ যদি bitcoin চলে আসে, 90,000-এ bitcoin আসলে সেখান থেকে যদি bitcoin এই স্পাইক দেয়, চলে আসি আমরা 90,000-এ, 90,000, 90,000-এ আমরা চলে এলাম। সো এইখানে 90,000-এ bitcoin যদি চলে আসে, এখান থেকে যদি bitcoin 90,000-এ এসে যদি এখানে বেস তৈরি করে বা এখানে সাপোর্ট তৈরি করে, তাহলে এখান থেকে যদি bitcoin স্পাইক আবার একটা নতুন অল টাইম হাই তৈরি করে, তাহলে প্রিভিয়াস অনুযায়ী bitcoin কিন্তু এইরকম জায়গায় 1,40,000-এর কাছে কিন্তু একটা নিউ অল টাইম হাই তৈরি করতে পারে। সো আপনাদের একদম পরিষ্কার করে ক্লিয়ার করে আমি কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস বুঝিয়ে দিলাম, একদম পরিষ্কার, এখানে কোনো রকম কোনো ভেজাল কোনো রকম কিচ্ছু নেই, যেটা আপনি নিজেও স্টাডি করতে পারেন, যে এত সিম্পল, যেটা কিনা একদম 10 বছরের একটা ছেলেও কিন্তু বুঝতে পারবে, যেটা আমি বুঝিয়ে দিয়েছি। সো এইরকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনি আরো চান তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখবেন। আমি যখনই এইরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করব আপনার কাছে সবার প্রথমে যাতে নোটিফিকেশন চলে যায়। crypto মার্কেটে কাজ করতে গেলে অবশ্যই কিন্তু আমাদের ফলো করতে হবে, তবেই আপনি মার্কেট সম্বন্ধে বুঝতে পারবেন। কেননা মার্কেটে মানুষ বছরের পর বছর সময় কাটিয়ে দিয়েও কিন্তু এখান থেকে ভালো কিছু করতে পারছে না। সো আপনি নতুন এসেই কিন্তু যদি মনে করেন অনেক কিছু হয়ে যাবে, তাহলে সেটা আপনার লাক হতে পারে, বাট আপনি কিন্তু এডুকেশন ছাড়া কিছু করতে পারবেন না। সো পাশাপাশি বলবো ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্টস আমাকে জানাবেন যে bitcoin এর এই প্রেডিকশন কতটা সঠিক করেছি আমি, এবং আপনার কি মনে হয় bitcoin কত ডলার নিচে আসতে পারে এবং যদি ওপরে যায় কত ডলার পর্যন্ত ওপরে যেতে পারে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Thank you so much.